আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় কবর জিয়ারত সম্পর্কে। আর তাই আসুন আমরা কবর জিয়ারত সম্পর্কে কিছু কথা জেনে নেই। এক, কবর জিয়ারত করলে হৃদয় বিনম্র হয়। দুই, মৃত্যুর কথা স্মরণ হয়। তিন, আখিরাতের প্রতি উৎসাহ পাওয়া যায়। চার, গুনাহ ও অন্যায় থেকে তওবা করার মন মানসিকতা তৈরি। পাঁচ, সৎ আমলের প্রতি আগ্রহ সৃষ্টি হয়। এই কবর জিয়ারত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলামের প্রথম দিকে কবর জিয়ারতের অনুমতি ছিল না। তা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের কবর জিয়ারতে নিষেধ করেছিলাম, এখন থেকে কবর জিয়ারত করো, কারণ তা দুনিয়া বিমুখতা এনে দেয় এবং আখিরাতের কথা স্মরণ করিয়ে দেয়। এখন আমরা জেনে নেব কবর জিয়ারতের নিয়ম কানুন। কবরস্থানে যাওয়ার পর সর্বপ্রথম জিয়ারতের দোয়া পড়বেন। এরপর কবরবাসীর ইসালে সওয়াবের নিয়তে দরুদ শরীফ ও বিভিন্ন সূরা ইত্যাদি পড়বেন। মৃতের বা কবরবাসীর মাগফিরাতের জন্য দোয়া পড়বেন। আরও বিশেষ ফজিলত রয়েছে। হাদিসে কবর জিয়ারতের ক্ষেত্রে কিছু বিশেষ ফজিলতের কথা উল্লেখ হয়েছে। পাশাপাশি দরুদ শরীফের ফজিলতের কথাও এসেছে। তাই দরুদ শরীফ, সূরা ফাতিহা, সূরা ইখলাস, আয়াতুল কুরসি, অন্যান্য অন্যান্য যেসব দোয়া পড়তে পারেন তা হলো সূরা ইয়াসিন। এবং এখানে কবরের সামনে রেখে দুই হাত তুলে দোয়া করা যাবে না, তাই কবরকে পেছনে রেখে কিংবা কবরের দিকে পিঠ দিয়ে এরপর কেবলামুখী হয়ে দোয়া করবেন। আবার কেউ চাইলে হাত না তুলে মনে মনে দোয়াও করতে পারেন। কবর জিয়ারতের দোয়া। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার কবরবাসীর পাশ দিয়ে যাওয়ার সময় এই দোয়া পাঠ করেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুরি ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসর। যার অর্থ, হে কবরবাসীরা, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক এবং আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেখ এবং আমাদেরকে ক্ষমা করে দেখ। তোমরা আমাদের আগে কবরে গিয়েছ এবং আমরাও তোমাদের সঙ্গে মিলিত হব। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।